আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো চাবির গোড়ায় আগুন থেকে যায় কেন। চাবির গোড়া বলতে মূলত আপনার এটা চাবি, এখানে এটার নিচে আগুন থেকে যায়। তো এটার নিচে আগুন থেকে যায় মানে আপনার যে এখানে আগুন থেকে যায়, এই যে মাথাটায় আপনার উল্টে দেখালে এই যে এখানে, বুঝতে পারছেন? তো এখানে আগুন কেন থেকে যায়? এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে এই ময়লা আসে, ময়লা এসে গ্যাস ব্লক করে দেয়। ওই একই ময়লা দায়ী এই গ্যাস আগুন থেকে যাওয়ার কারণে। কারণ এটার মধ্যে একটা ওয়াশার আছে, এখানে একটা একদম ভিতরে ওয়াশার আছে। যখন আমরা জাতা দেই, অর্থাৎ চুলা জ্বালানোর সময় যখন এভাবে জাতা দেই, তখন ওয়াশারটা ফাঁকা হয় আর ওখান দিয়ে গ্যাস বের হয়। গ্যাসটা আপনার এখান দিয়ে আসে, এখান দিয়ে গ্যাস না, কিন্তু এখান দিয়ে আসে, আর এখান দিয়ে অটো যায়, এখান দিয়েও আসে, মানে একসাথে হয়, পুরো কাজটা একসাথে হয়। লক্ষ্য করবেন, হয়তো দেখতে পারবেন নাকি আল্লাহ জানে। দেখছেন হালকা একটু কারেন্ট, হ্যাঁ ঝিলিক দেবে দেখেন, হ্যাঁ ঠিক আছে। তো ওই ওখান থেকে আগুনটা ধরে আর এখান থেকে গ্যাস যায়। কিন্তু এই প্রত্যেকটা চুলার নিয়ম হচ্ছে যখন আমি জাতা দিব তখন গ্যাস যাবে, আর যখন গুলে দিব তখন ফায়ারিং হবে। ছাড়ে দেওয়ার পরে ওই গ্যাস যেখান দিয়ে ফায়ার হচ্ছিলো ওই গ্যাসের লাইনটা বন্ধ হয়ে যাবে, কিন্তু ওখানে থাইকে যায় গ্যাসটা, অর্থাৎ অনবরত গ্যাস যাইতে থাকে, ময়লা যাইয়া ওই ওয়াশারের মাঝে পড়ে, পরে ওয়াশারটা আর মিশতে পারে না, ফাঁকা হয়ে যায়, যার ফলে গ্যাস এখান থেকে যাইতেই থাকে, আগুন আগুন থেকে যায় ফলে। আর আগুন থাকার কারণে এটা পুড়ে নষ্ট হয়ে যায়, অটো পুড়ে নষ্ট হয়ে যায়, পরে আপনার ভিতরে আরও একটা ওয়াশার আছে সেটাও নষ্ট হয়ে যায়, পুরো একটা সময় এই পুরো সেটটা বাদ হয়ে যায়। তো এই সমস্যা একবার হয় না, এই সমস্যা হইতে হইতে দুই এক মাস সময় লাগে। তো যদি এই সমস্যাগুলো হওয়ার সাথে সাথে ঠিক করা হয় তাহলে আপনার এটা ঠিক করলেই চলে, আর নাহলে মেশিন পাল্টান লাগে, নতুন করে লাগাইতে হয়। এখন আপনাকে যা করতে হবে, এগুলো তো থাকবে এখানে লাগানো, খুলে নিতে হবে। এগুলো খুলে নেওয়ার পরে, এই নিপেল খুলে নেওয়ার পরে এখানে ওই আগের বারে যে আমি দেখাইছিলাম যে গ্যাস প্রেস করে এরকম ধরবেন, গ্যাস ছাড়বেন, প্রেস করবেন, জ্বালা দিবেন, গ্যাস বের হবে। তারপরে আপনি এখানে ধরবেন, এরকম ধরে গ্যাস লাগাবেন, গ্যাস লাগিয়ে গ্যাস ছাড়বেন। কিন্তু আগে কিন্তু এটা খোলা থাকবে, হ্যাঁ আগে এটা খোলা থাকবে, চালু থাকবে। তারপরে এরকম জাতা দিবেন, এটা দিয়ে আপনি এরকম জাতা দিবেন, হ্যাঁ এরকম জাতা দিলেন আর কান পাতবেন, কান পাতলে দেখবেন যে করে একটা আওয়াজ হইতেছে। যদি ছাইড়ে দেওয়ার পরে যখন জাতা দিয়ে ছাইড়ে দিবেন আওয়াজটা বন্ধ হবে। যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝবেন ঠিক আছে। আর যদি ছেড়ে দেওয়ার পরও আপনার এখানে কিন্তু ছাড়বেন না, শুধু এই সুইচটা ছাড়বেন। এটা ছেড়ে দেওয়ার পরে যদি আপনার এই শীর্ষে আওয়াজটা হইতে থাকে, গ্যাস বেরোতে থাকে, তাহলে সমস্যার সমাধান হয় নাই, আবার করতে হবে। এরকম সর্বোচ্চ গেলে তিনবার করবেন, এতে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। অনেকটা একবার করলেই হয়ে যায়। এখন যদি বারবার এরকম গ্যাস ছাড়ার ফলেও আপনার ইটা না যায়, ওই সমস্যার সমাধান না হয় তাহলে আপনাকে এই রেগুলেটর খুলতে হবে। রেগুলেটর খুলে তারপর আপনাকে এখানে কেরোসিন তেল দিতে হবে। এরকম একটা ড্রপ রাখবেন সবাই কেরোসিন তেল ভিতরে। হ্যাঁ, এই যে এখানে কেরোসিন তেল দিবেন, এখানে বেশি করে কেরোসিন তেল দিয়ে চুলা এই এরকম রাখবেন। হ্যাঁ, চুলা এরকম করবেন না, এরকম রাখবেন, কয়েকবার নিজে নিজে প্রেস করবেন, তেল দিবেন, তেল দিয়ে আবার সেরকম ওই রেগুলেটর লাগাবেন, এরকম বুঝে ধরবেন, গ্যাস ছাড়বেন, গ্যাস ছাড়বেন, গ্যাস ছাড়বেন, আর এক নাক ফাঁকা রাখবেন, এই নাকটা এটা খোলা রাখবেন, এরকম খুলবেন, গ্যাস ছাড়বেন, আবার আটকাবেন, খুলবেন, গ্যাস ছাড়বেন, আবার আটকাবেন, এরকম তিনবার করবেন, ফিনিশ হয়ে যাবে। এভাবে করলে আপনার পুরো ক্লিয়ার হয়ে যাবে, মেশিনের ভিতরটা পুরো ক্লিয়ার হয়ে যাবে আর সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে আপনি এরকম বুঝে ধরে কান পাতে দেখবেন, কান পাতবেন যে ঠিক আছে কিনা, পিড়িতে দেখবেন, যদি দেখছেন না গ্যাসে কোনো আওয়াজ হয় না তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ চলবে এখন এটা। তারপরে আপনি পুনরায় চুলা সেট করবেন। চুলা সেট করলে তো কেমনে সেট করবেন দেখাইছি, প্রত্যেকটা ভিডিও বড় হয়ে যায়।